দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী।
বালতিটা এগিয়ে দে।
ভাই এখন কেমন দুধ হতে পারে ভাই?
আচ্ছা দোয়ান করুক ভাই, আমি 1 কেজির কথা কব না, আগে দোয়ান সরাসরি দেখুক,
দর্শক সরাসরি দেখুক, তাই তো? তাড়াতাড়ি করবেন ভাই।
দোয়ান করুক।
জি জি জি, ফাঁকা ফাঁকা দেন, আমরা লাইভে আছি, লাইভে যেটা চিনেন দর্শক সেটাই
এই যে এই জায়গাটা আপনি
ওই বালতিটাও এগিয়ে দে,
দেখবে।
চেয়ার বেশি ভালো হতো না, সম্পূর্ণ দেখা যায় তো।
বড় বালতিটা। ওয়াসেম
হ্যাঁ এই দেখেন বস, এখানে এই দেখেন বস, এই দেখেন
ওয়াসেম ওয়াসেম ওই বড় বালতিটা ওইদিকে আরো এগিয়ে দে, ওই সোয়ানের পায়ের ওই বোতলের কাছ লাগ বড় বালতিটা।
গরু কোনো দোয়া কাজ দেখো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার ঠিক আছে, ওই জায়গাটাই লাগ।
কথা কইস নি কেউ,
দর্শক দেখতে পাচ্ছেন দহন শুরু করলাম আমরা জার্সি গাভীটা।
বালতিটা গেলে
এক ভাই লিখছে দাম কত ভাই? দামটা দহন করার পরে আমরা সব বলে দিব, আপনারা দুধ দহন দেখেন। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি আমরা লাইভে আপনারা দুধ দহন দেখছি। আর কে কোথা থেকে দেখছেন, গাভীটা কেমন লাগছে একটু আমাদের কমেন্টে জানাবেন।
এটা গরু ভালো ভালো লোকের জীবনে ভাই দেখিনি, পায়খানা করতো চুলানোর পর কত আমার জীবনে তো আমি দেখিনি।
অনেক বিগ সাইজ, অনেক বিগ সাইজ সচরাচর ভাই এমন গাভী
এই হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
অনেক দিন পর ভিডিও করলাম ভাই।
লাগিলি তা আমার ক্যামেরায় উঠি যাচ্ছে, তুই করে একটু জুম করিল।
একটা গরু কিভাবে যে লিয়াইছি আমি জানি আর আল্লাহ পাকি জানে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পান ভাই। ধারবান কেমন ভাই ঘোষ ভাই?
তুলার মতো নরম ভাই।
একদম নরম, দর্শক দেখতে পাচ্ছেন। আর ওলান পালানো তো বলা যায় এক অল স্কোয়ার। সাব্বির ভাই গাভীটা তো অনেক সাধনা দেখতে পাচ্ছি,
হ্যাঁ সাধনা ভাই, বাইরে দোয়াচ্ছে কত লোকজন দেখতেছে।
এ বেটা
মা বোন যে কেউ দহন করতে পারবে।
জি ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। মাশাআল্লাহ, দর্শক একটু কমেন্টে জানাবেন কি কোথা থেকে দেখছেন, একটু আমাদেরকে কমেন্টে জানাবেন আর গাভীটা কেমন লাগছে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এত সুন্দর একটা গাভী দেখাচ্ছে আপনাদেরকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভাই পেজে মেসেজ দিলে হবে না ভাই, স্ক্রিনে নাম্বার আছে, আপনার নাম্বারে যোগাযোগ করেন, স্ক্রিন নাম্বারে ফোন দিলে এই গাভীটা নিতে পারবেন। এক ভাই লিখছেন সিলেট থেকে দেখছি, ধন্যবাদ ভাই সিলেট থেকে দেখার জন্য। সাব্বির ভাই টানে টানে বাড়াচ্ছি যে।
ও দুদিনই যাক সম্পূর্ণ চিটি হয়ে যাবেন ভাই, দোয়ার সাথে
মাশাআল্লাহ, দর্শক গাভীটা নিতে হলে স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে বুকিং করে ফেলতে পারবেন।
একটু থাকে।
আর এই ওলানের এমন ওলানের বালিশ ওলানের গাভী খুবই কম পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন,
বাছুর বয়স কম তো 12-13 দিন ভাই,
এত সুন্দর একটা
বুঝছেন? এই 20 দিন পার হয়ে গেলে গরুর যে দুধ কত লিটার আসবি।
দর্শক দেখতে পাচ্ছেন। এক ভাই লিখছে হিমায়তপুর সাভার থেকে দেখছি, ধন্যবাদ ভাই। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাই। খুবই হাই কোয়ালিটির একটি গাভী দেখাচ্ছে, অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই বালতিটা ভালো বালতি দেখি দেখা দেখ আগে সুইচ বালতি আগে দেখ।
এটা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ঢুলটি বাজারের পাশে শিয়াব ডেয়ারি ফার্ম। সাব্বির ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিলে ইনশাআল্লাহ ডিটেলসে বলে দিবে। ভাই আমাদের লাইভে অনেক লোক দেখছে কিন্তু আপনার এই ভিডিওটা।
জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রায় 50 জনের উপরে আমাদের লাইভে আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা, খুবই সুন্দর। পানির দামে
এই ঢালে দে বালতি ঢালে দে।
এই যে বালতি 16 লিটারই
দুধের গাভী।
এই যে ভাই 16,
দেখালাম সব।
জি জি 16 আমরা দেখাই দিছি, ঢালেন সামনে রাখবেন বালতি ভাই, সাব্বির ভাই বালতি সামনে রাখবেন, দরকার হলে বালতিটা একজন একজন ধরে রাখবেন।
এই যে ঢালে এখানে এখানেই রাখ, এখানেই রাখ, ঢালে খা, এখানে ঢাল। হ্যাঁ ধরা রাখা লাগবে না, এখানেই থাকার দুধ আর ঢালে
আজকে সাব্বির ভাই থেকে দুধ বোঝাই আমরা নিব।
লিখ দুধ
এক ভাই কমেন্ট করছে অনেক।
এখানে রাখ। বালতি ফাঁকা চলে গেল এখানে সুইচ থেকে আবার কি হলি?
আরে ক্যামেরা।